আমার আবু বকরকে তো দেখা যায় না, আমার আবু বকর কোথায়? তাকে একটু ডেকে আমার সামনে নিয়ে আসো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাথায় তার একটা বোঝা, নবীজির সামনে চলে আসলেন, চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। নবীজি বলেন, ও আবু বকর, তোমার আসতে কেন দেরি হলো? কেউ বা ইসলামের জন্য, যুদ্ধের জন্য অর্ধেক দিলে অর্ধেক রেখে আসলো, তিন ভাগের এক ভাগ রেখে আসলো, দুই ভাগ নিয়ে আসলো, কেউ তিন ভাগের দুই ভাগ রেখে আসলো, এক ভাগ নিয়ে আসলো। এরকম কম বেশি দান সদকা সকলেই করছে। এমনকি মহিলারা পর্যন্ত তারাও দান সদকা, তারাও পিছনে নাই, তারাও আগাই আছে। নবীজি বলেন, আবু বকর, তোমার কেন দেরি হলো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে এসে বস্তাটা তার সামনে ফেলালেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি ডাক দিয়া বললেন, আবু বকর, তোমার বাড়িতে কি রাখছো আর তুমি কি নিয়ে আসছো? আবু বকর ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে জাগতিক সম্পদ বলতে যা কিছু বোঝায়, আমি আবু বকর সব বাড়ি থেকে আমি নিয়ে আসছি। আমার বাড়িতে আল্লাহ তার রসুল ছাড়া কোনো জিনিস বাকি না। আরেকটু জোরে বলে, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ তার রসুল ছাড়া কোনো জিনিস বাকি নাই, সব আপনার কদমে আমি ঢেলে দিলাম। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই জন্য একটু দেরি হয়েছে গো নবীজি। নবীজি তাদের সবাইকে সঙ্গে নিয়ে তিনি চলে গেলেন যুদ্ধের ময়দানে। এমন সময় সামনে এসে হয়েছে আব্দুল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করলেন যুবক, সামনে এসে তিনি হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুদ্ধে তো সবাই তো কম বেশি দান সদকা করেছে, কিন্তু আমি আল্লাহর এমন একজন বান্দা, আর্থিক আমার ভালো না গো নবীজি, আমি কি দেব, আমি কিচ্ছু দিতে পারি না, অ্যাবিলিটি আমার নাই। ও দয়ার নবী, মায়ার নবী, কিন্তু আপনি আমার জন্য দোয়া করে, আপনি আমার জন্য দোয়া করে দেন, আপনার সঙ্গে সাহাবীদের সঙ্গে আমি যেন যুদ্ধের ময়দানে গিয়া আমি আব্দুল্লাহ যেন শাহাদাতের মউত আল্লাহ আমাকে দান করেন। সুবহানাল্লাহ।
নবীজি তাকে বললেন, না, প্রয়োজন নাই। পাশ থেকে একটা খেজুর গাছের বাকল এনে তার হাতের সঙ্গে লটকাইয়া দিয়ে তিনি বললেন, আব্দুল্লাহ, তুমি এখন বাড়িতে চলে যাও, আর তোমার রক্তকে আমি কাফেরদের জন্য হারাম করে দিলাম। আব্দুল্লাহ তিনি চোখের পানি ফালাইয়া দিলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি সেই দিন থেকে আমার একটা তামান্না ছিল, আমি ইসলামের জন্য শাহাদাত শহীদ হব, সেই তামান্নাটা আমার ছিল। কারণ এটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের এটা একটা তামান্না, একটা আকাঙ্ক্ষা ছিল। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আয় আল্লাহ, তুমি আমাকে শাহাদাতের মওত দাও আর তোমার নবীর শহরে তুমি আমাকে মওত দিও। বলেন আমিন। এই তামান্নাটা প্রত্যেক মুসলমানের থাকা জরুরি। তেমনি করে সেই সূত্র ধরে আমার একটা তামান্না ছিল মনের ভিতর যে আমি শহীদ হব, আপনি আমার জন্য, কাফেরদের জন্য আমার রক্তকে আপনি হারাম করে দিলেন। নবীজি বললেন, এখন যদি তোমার মৃত্যুটা জ্বরের ভিতর হয়, অসুস্থতার মাধ্যমেও তোমার মৃত্যুটা যদি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শাহাদাত নসিব করে দিবে। নবীজি চলে গেলেন যুদ্ধের ময়দানে 30,000 সৈন্য নিয়ে সঙ্গে। এমন অবস্থার ভিতর কিছুদিন পরে খবর আসলো, আব্দুল্লাহ কয়েকদিন অসুস্থ থাকার পর দুনিয়ার মায়া ছেড়ে তিনি রবের জিম্মায় চলে গেলেন। নবীজির কাছে সংবাদ আসা মাত্রই নবীজি ডাক দিয়ে বললেন সাহাবায়ে কেরামদেরকে, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহ দুনিয়া ছেড়ে রবের জিম্মায় চলে গেল, আমি স্বয়ং নবী আমার আব্দুল্লাহর গোসল জানাজার ব্যবস্থা আমি নবী করতে চাই, আমি নবী তার জানাজা দিতে চাই। গোসলের ব্যবস্থা হোক, দাফন কাফনের ব্যবস্থা করো, খুব দ্রুত বেগে করো। আব্দুল্লাহর গোসলের ব্যবস্থা হয়ে গেল। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আমার আব্দুল্লাহকে অতি সম্মানে কবরের দিকে নিয়ে আসার ব্যবস্থা করো। দুজন ব্যক্তি কবরের দিকে আব্দুল্লাহর লাশটা ধরে গোসলের পর নিয়ে আসা হলো। কবরের পাশে একজন ব্যক্তি রাতের বেলা তার দাফন হলো। কবরের পাশে একজন ব্যক্তি বাতি ধরে তিনি জ্বালাইয়া ধরে ধরে তিনি দাঁড়াইয়া আছেন। আর কবরের ভিতর একজন ব্যক্তি নামলেন। দুইজন ব্যক্তি আব্দুল্লাহ লাশ ধরে যারা নিয়ে আসলেন, তার দুইজন হলেন পৃথিবীর মধ্যে সর্বোত্তম নবীদের পরে যারা দামি মানুষ, হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
আব্দুল্লাহর লাশ ধরে নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। কবরের পাশে এক ব্যক্তি বাতি নিয়ে যিনি দাঁড়াইয়া ছিল, তার নাম হল নবীজির মুয়াজ্জিন হযরতে বেলাল। বাতি নিয়ে দাঁড়াইয়া আছে, চোখে পানি বেলাল ফালাইতেছে। আফসোস তার মনে জাগছে, আহারে, কত বড় সম্মান দিয়ে তার লাশটা কবরের দিকে নিয়ে যাওয়া হইতেছে, আমার লাশটা হলে আমার জীবনটা বড় সুপ্রসন্ন হইয়া যাইত। সুবহানাল্লাহ। দুজন ধরে আনলেন আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কবরের পাশে একজন বাতি নিয়ে যিনি দাঁড়িয়ে আছেন, তিনি হলেন হযরতে বেলাল। কবরের ভিতর যিনি দাঁড়িয়ে আছেন, আব্দুল্লাহর লাশ ধরার জন্য যিনি অপেক্ষায় আছেন, সাধারণ কোন মানুষ না, তিনি আপনার আমার নবী, রহমতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কবরের ভিতর স্বয়ং নবীজি হাত মোবারক দ্বারা আব্দুল্লাহর লাশটা কবরের ভিতর নামাইয়া দিয়া নবীজি চোখের পানির মাধ্যমে আব্দুল্লাহকে দাফন করে নবীজি স্বয়ং হাত তুলে আব্দুল্লাহ জন্য নবীজি দোয়া করলেন। সুবহানাল্লাহ। আর আল্লাহকে ডাক দিয়া বললেন, গো মালিক, এই আব্দুল্লাহর প্রতি আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি খুশি ছিলাম গো আল্লাহ, তুমি তোমার বান্দার উপর খুশি হইয়া যাও। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাশে দাঁড়ায় আছিলেন। তিনি বললেন, আল্লাহ তাআলা আজকে যদি এই কবরটা আব্দুল্লাহ ওই যে যুবক তার কবর না হইয়া যদি আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের লাশটা যদি আজকে কবরে দাফন হতো, আমার জীবনটা বড় সুপ্রসন্ন হতো, আমার ভাগ্যটা বড় খুলে যেত। সুবহানাল্লাহ। কারণ যেই কবরে যার লাশ ধরে নিয়ে আসছেন আব্দুল্লাহ, হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাতি নিয়ে দাঁড়িয়ে আছিলেন নবীর মুয়াজ্জিন হযরত বেলাল কবরের ভিতর ধরে যিনি নামালেন তিনি হলেন রহমতের নবী। সুবহানাল্লাহ বলেন। এর চাইতে দামি মানুষ আর দুনিয়াতে আছে? আব্দুল্লাহ কি ছিলেন? জাহান্নামের আগুনে জ্বলতেন যিনি, কিন্তু আল্লাহ তাআলা তাকে ইসলামের পথে কবুল করছে, কোরআনের দাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে কবুল করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা কোথায় নিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের মাহবুব নেককার বান্দা হিসেবে আল্লাহ তাআলা তাকে কবুল করলেন। সুবহানাল্লাহ।
ও যুবক ভাইরা, এই জন্য যৌবন বয়সটা আছে ইবাদত বন্দি করার জন্য। বয়স যখন হয়ে যাবে দেখবেন এমন সময় আসবে দাঁড়ায় নামাজ পড়া যায় না, ঠিক কিনা বলেন? রুকু ঠিকভাবে দেখা যায় না, মাজুর হয়ে যায়, বসে বসে নামাজ পড়তে হয়। কিন্তু নামাজের ভিতর কিয়াম করা হলো কি? কিয়াম করা কি ফরজ? তখন বুড়া বয়সে কিন্তু পারা যায় না। এই জন্য যুবক বয়সে ইবাদত বন্দেগীর সময়, এই জন্য যুবক বয়সে যদি ইবাদত করতে পারো রে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরদের খাসলাত হলো যৌবন বয়সের ইবাদত, ঠিক কিনা বলেন? এই মেসেজটা আপনাদের মাঝে দিয়ে যেতে চাই রে ভাই, ইবাদত বন্দেগী করার শুরু করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি শুরু করে দেন। কারণ রাস্তায় উঠলে কত ব্যক্তি বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টে বিভিন্ন জায়গায় পড়ে থাকে, এমনকি বাড়ি পর্যন্ত খবরটা পর্যন্ত যায় না। আমার এলাকার ভিতর কিছুদিন পূর্বে সরকারি একটা চাকরি হয়েছিল প্রাইমারিতে, আমার এক মামাতো শ্যালক, আমার ওয়াইফের কিছু ছোট, আমার একটা মামাতো শ্যালকের চাকরি হয়েছিল সরকারি চাকরি কিছুদিন আগে, মাত্র কয়েক মাস হলো বাড়ি থেকে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে মেসে থাকতো, আমাদের বরিশালের উজিরপুরে ওখানে থাকতেন, ওই এলাকায় থাকতেন। বাড়ি থেকে যাওয়ার পথে মাত্র 2 মিনিট সময় লাগবে তার আর স্ট্যান্ডে নামতে। এমন সময় অপর দিক থেকে ট্রাকের ধাক্কায় ও সামনে ছিল, সিটকে দূরে পড়ে ব্লাড ক্ষয় হয়ে সাথে সাথে দুনিয়ার মায়া ছেড়ে চলে গেলে। এই জন্য রে ভাই, লাইফের কোনো গ্যারান্টি নাই। যখন ঘুমায় আছি সকালবেলা সূর্যের আলো দেখবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। এই জন্য ভাই রে ভাই, ইবাদত করা শুরু করে দেন। আজকে মাহফিল তার সাকসেস হবে রে ভাই, কারণ দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলা আমাদের পাঠাইছেন একমাত্র তার গোলামি করার জন্য। সেই কথাগুলো আমরা আল্লাহ তাআলার কোরআনে সূরা ফাতিহায় বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলা বললেন, প্রথম আমার প্রশংসা করলাম, এরপরে ইবাদত করো, আমি আল্লাহর সাহায্য চাও, আমি আল্লাহর সেই কথাটাও তোমরা আমাকে ব্যক্ত করলা। এরপরে বান্দা তুমি আমার কাছে এবার কি চাও? আমাদের দাবি এবার আল্লাহর কাছে আমরা দাবি তুলি এবার, ও মালিক, এবার তোমার কাছে আমরা দাবি জানাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ গো, দাবিটা হলো আমাদেরকে একটা সহজ সরল রাস্তায় তুমি পরিচালিত করো।
ও আল্লাহ, সহজ রাস্তায় পরিচালিত যদি আমাদের করো, যে রাস্তায় চলে গেলেন নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, কোন রাস্তায় চলবো তাও পরের অংশে আমরা বলছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই রাস্তায় চলে গেছেন তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাগণ, ঠিক কিনা বলেন? নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? নবীজিন এক নাম্বার, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। নবীজিন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, তারা যেই রাস্তায় চলে গেছে, আল্লাহ তুমি আমাদের সেই রাস্তায় পরিচালিত করো, বলেন আমিন। আল্লাহ তাআলা এজন্য বলেন, সহজ রাস্তায় যদি তুমি চলো তাহলে তোমার কি হবে? সহজ রাস্তায় যদি তুমি চলো তাহলে তোমার কি হবে? ও বান্দা, যদি তুমি আমি আল্লাহর ইবাদত করতে পারো, আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে সে কথাটাও তিনি তুলে ধরছে, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। বান্দা, তুমি যদি আমি আল্লাহ তাআলার ইবাদত করতে পারো, আমি আল্লাহ তাআলা স্বয়ং তোমাকে সহজ রাস্তায় পরিচালিত করাবো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওয়াদা, আল্লাহর ইবাদত করতে পারলে সহজ রাস্তায় পরিচালিত করাবেন কে? আল্লাহ তাআলা এজন্য তো বলছেন সূরা কুরাইশের ভিতরে বলেন, যদি আমি আল্লাহ তাআলার ইবাদত যদি করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের রিজিকের ব্যবস্থা করব, সবকিছুর ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিব। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। আল্লাহ বলেন, ইবাদত করো আমি আল্লাহ তাআলার এই ঘরের মালিক, মানে মসজিদের মালিককে।
আল্লাহ।
চিৎকার দিয়ে বলেন, মসজিদের মালিক কে? আল্লাহ তাআলা বলেন, যদি আমি আল্লাহর ইবাদত করতে পারো, ফালিয়াবুদু, আমরের সিগা, যদি আমি আল্লাহ তাআলার করতে পারো তাহলে তোমাদের কি হবে? পরের অংশে আল্লাহ বলে, আল্লাযী ইয়াতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। যদি আমি আল্লাহ তাআলার ইবাদত করতে পারো তাহলে তোমাদের কি হবে? ক্ষুধার সময় আমি আল্লাহ তোমাদের খাবার দিব, আর ভয়ের সময় আমি আল্লাহ তোমাদের নিরাপত্তা দিয়ে দিব। সুবহানাল্লাহ। সে কথাটা আমরা সূরা ফাতিহার ভিতরে আমরা বলি, আল্লাহ যে রাস্তায় চলে গেল নিয়ামত প্রাপ্তগণ, সেই রাস্তা আমাদের পরিচালিত করো। বলেন আমিন।
আমিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ গো, যেই রাস্তায় চলে গেল গায়রিল মাগদুব, মাগদুব পথভ্রষ্ট যারা, তোমার হুকুম যারা মানে না, সেই রাস্তা আমাদের পরিচালিত করো।
না। মাগদুব মানে ইহুদি এবং খ্রিস্টান, তাদের কথা বোঝানো হলো। সমস্ত ওলামায়ে কেরাম একমত, ইহুদি এবং খ্রিস্টান যে রাস্তায় চলে গেছে, সেই রাস্তায় তুমি আমাদের পরিচালিত করো না। সূরা ফাতিহায় যখন এই অভিনন্দন পত্রের মধ্যে যখন আমরা কথাগুলো বললাম, সর্বশেষে আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই অনুযায়ী যদি চলতে পারো, আমি আল্লাহ তাআলা গোটা কোরআনের নিয়ামত তোমাকে দান করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সূরা ফাতিহা এবং কোরআন মাজিদের তেলাওয়াত আমরা যেন বেশি বেশি করতে পারি, আল্লাহ তৌফিক দিক, বলি আমিন। এবং যতটুকু আলোচনা হলো, আমি সহ আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা তৌফিক দিক, বলি আমিন। সম্মানিত হাজরিন, আপনাদের মাঝে আমি বরিশাল আমার বাড়ি, আপনাদের এলাকায় আছি, খেদমতের জন্য আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে কবুল করেন, আমি আপনাদের কাছে দোয়া চাই। দোয়া করবেন তো?
ইনশাআল্লাহ।
আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকেও ইসলামের জন্য, ইসলামের পথে আমাদের সকলকে আল্লাহ তাআলা কবুল করুন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।